নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার
বন্ধুরা, শীতের বাগান আমরা কম বেশি সবাই করে থাকি, আর এই শীতের বাগান নিয়ে আমাদের অনেক কিছুই স্বপ্ন থাকে, কেমন ফুল গাছ করব, কি যত্ন নেব। যাই হোক, আমি তার আপডেট প্রতি মুহূর্তে শেয়ার করেছি যে কি পরিচর্যা নিলে প্রচুর পরিমাণে ফুল ফোটানো সম্ভব, কি পরিচর্যা নিলে গাছের গ্রোথ ভালো হবে। শীতের গাছ এবার শেষের পর্যায়ে, আর বেশি দিন থাকবে না, হয়তো আর এক সপ্তাহ থাকবে, তারপরেই এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে, গাছগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের গরমের গাছের জন্য অলরেডি আমরা প্রস্তুতি নিতে শুরু করেছি, বিভিন্ন গরমের গাছের রিপোর্টিং প্রুনিংয়ের কাজ শুরু করে দিয়েছি এবং গরমের বাগানকে সুন্দর করার জন্য আমরা বিশেষ যত্ন গরমের গাছে নিচ্ছি। বেশ কিছুদিন অসুস্থতার জন্য আমি বাগানে আসতে পারিনি, প্রচুর পরিমাণে সবজি জমে গেছে। কম বেশি প্রত্যেক দিনই সবজি তোলা হয়, যখন তোলা হয় না তখন অনেকটাই জমে যায়। যাই হোক, চলো আজকে বেশ কিছু সবজি হারভেস্ট করব। গরমে কি কি বীজ বসাচ্ছি, কি কি বীজ বসালে দ্রুত সবজি তুমি পাবে, শুরু থেকেই সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। বন্ধুরা, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। নার্সারি থেকে কি কি গাছ এনেছি আর টব কত মূল্যে দাম নিয়েছে, মাটির টব, সিন্ডার কি নিয়ে এসেছি, ভার্মি কম্পোস্ট কত মূল্যে নিয়েছে সম্পূর্ণ শেয়ার করব। মাত্র চার ইঞ্চি টবের মধ্যে বাগান বিলাসের ডাল কাটিং করে বসিয়েছিলাম, এত ফুল দিচ্ছে, প্রতি মুহূর্ত ফুল দিয়েই যাচ্ছে। এছাড়াও ডালিয়া থেকে শুরু করে সমস্ত শীতের গাছ কিন্তু এখনও বেশ সুন্দর আছে, আর কিছুদিন পাবো না। শেষ মুহূর্তে তোমাদেরকে একটু শেয়ার করলাম। চলো সবজিগুলো হারভেস্ট
প্রচুর সবজি হারভেস্ট করব, যেহেতু সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এখানে টমেটোগুলো একদম পেকে গেছে। টমেটোর সাইজ তোমাদের কাছে শেয়ার করি, দেখো এই দেখো বন্ধুরা, এখানে দেখো টমেটোর সাইজ দেখতে পাচ্ছ কত।
আমি সবসময় শেয়ার করি যে জৈবভাবে সবজি করো। দেখো আমাদের মাটির সমস্যা, সেটি কিভাবে কিচেন ওয়েস্ট ব্যবহার করবে, কিভাবে সবজি তোমরা চাষ করবে, আমি অনেকবারই শেয়ার করেছি, নতুন করে বলার কিছু নেই। তো এখানে দেখো বেগুনের সাইজগুলো কিন্তু যথেষ্ট বড়। ছাদ বাগানে লাউ, বেগুন, কুমড়ো থেকে শুরু করে সমস্ত সবজিই করা যায়, শুধু টবটা একটু বড় নির্বাচন করবে। এই দেখো ডালিয়া ফুলগুলো কত সুন্দর ছিল, সেগুলো শেষের পর্যায়ে। এখানে দেখো গাঁদা ফুল গাছ, প্রচুর পরিমাণে গাঁদা ফুল গাছ করেছিলাম, সেগুলো ফুল দিচ্ছিল, সেগুলোও শুকনো হয়ে গেছে। তোমরা এই শুকনো ফুলগুলো আগামী বছরের জন্য অবশ্যই সঞ্চয় করে রেখো, আর দ্বিতীয়বার তোমাদের বা নার্সারি গিয়ে গাছ কিনতে হবে না। এই শীতের বাগানে যেসব গাছ আছে সেগুলোই আমরা মানে সংগ্রহ করে রাখলে আগামী শীতে আবার আমরা এই গাছগুলোকেই কাজে লাগাতে পারবো। ধনিয়া পাতা তুলে নিচ্ছি দেখো। আর যে সকল বন্ধুরা ভাবছো গরমে ধনিয়া করব বাগানে। এই মুহূর্তে যেহেতু হালকা ঠান্ডা আছে, এই মুহূর্তে তুমি ধনিয়া বীজ বসিয়ে দাও, অনায়াসে খুব সুন্দর ধনিয়া পাবে। গরমের বেশ মাঝ পজিশন পর্যন্ত তুমি পেয়ে যাবে। আর এই যে জৈব অর্গানিক সবজিগুলো না, এর টেস্ট আলাদা। এছাড়াও আমরা বাজার থেকে যেসব কীটনাশক আর সার দেওয়া সবজি আনি, তাতে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের মানব জীবনে প্রভাব ফেলে। কিন্তু আমরা আমরা সবই জানি যে আমাদের শরীরে অনেক ক্ষতি করে এই শাকসবজি যেগুলো সার দেয়া, তাও সত্ত্বেও আমাদের কিছু করার থাকে না, আমাদের সেগুলোই খাদ্য হিসাবে গ্রহণ করতে হয়।
বন্ধু।
একটা কথা বলবো, যে সকল বন্ধুদের উঠানে জায়গা আছে, ছাদ বাগান আছে বা ছাদ আছে, অর্থাৎ ছাদ বাগান না ছাদ আছে, বা এমনি জমিতে অনেক জায়গা পড়ে আছে, সেই সব জমিতে আমি বলবো সবজি ফলাও। সবজি করা খুব সোজা। ছাদ বাগান বা টবে যদি সবজি করো তাহলে সেক্ষেত্রে বলবো একটু পাত্রটা বড় নির্বাচন করবে, তাহলে দেখবে অনায়াসে সবজি হবে। আর এখানে শীতের সময় বিভিন্ন রকম সবজি করা যাবে, গরমের সময়ও বিভিন্ন রকম সবজি গরমের সবজি করা যাবে। এখানে দেখো আজকে একটি মোটামুটি ভালো একটি হারভেস্ট করে নিলাম। এবার দেখো এই যে সবজিগুলো পেলাম, এই সবজিগুলো সম্পূর্ণ অর্গানিক জৈব সবজি, এতে কিন্তু একটা স্বাস্থ্যকর খাবার আমরা পেয়ে যাব, যেটি বাজার থেকে পাবো না। এবার গরমের সবজির জন্য আমরা কি কি প্রস্তুতি নেব চলো আমি সেটি শেয়ার করি। এই দেখো, এই যে ক্যারেটের মধ্যে সবজি গাছগুলো ছিল সেগুলো তুলে দিয়েছি, মাটিটা কিন্তু ঝরঝরে আছে। আর প্রতিনিয়ত আমরা কম্পোস্ট ব্যবহার করেছি, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সরিষার খোল, সেহেতু মাটি কিন্তু উর্বর আছে। এবং বেশ কিছু যেসব সবজি আছে সেগুলোকে আমি তুলে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু গরম পড়ে গেছে এবং গরমের সবজি লাগাতে হবে। এবার এই ক্যারেটের মধ্যে আমি মাটিগুলোকে আর ক্যারেট থেকে নামাবো না, এর মধ্যেই আমি প্রায় পাঁচশো কি এক কেজি করে গোবর সার দিয়ে দেবো। আর গোবর সার যদি না থাকে তোমরা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবে। দেওয়ার পরে ওতে সরিষার খোলের গুঁড়ো চার থেকে পাঁচ চামচ করে দিয়ে দেবে। দিয়ে মাটিটাকে খুব এদিক ওদিক করে ভালো করে মিক্সড করবে, করে প্রত্যেক দিন জলের ছিটা দেবে, দিয়ে মাটিগুলোকে রেখে দেবে অন্তত দশ দিন। দশ দিন পরে তুমি বীজ বসিয়ে দাও, অথবা তুমি ওদিকে মাটি রেডি হোক আর এদিকে তুমি ছোট ছোট পাত্রে এই গরমের বীজগুলোকে গ্রো করে নাও। আর দশ দিন পরে যখন ওই চারা গাছগুলো হয়ে যাবে তখন ওই মাটিতে বসিয়ে দেবে, দুর্দান্ত রেজাল্ট আসবে বন্ধুরা। এইভাবে গরমের বীজ থেকে চারা করো আর সহজে গরমের সবজি করো। তুমি যদি ঢ্যাঁড়স গাছ বসাও এই মুহূর্তে, তাহলে তুমি এক মাসের মধ্যে তুমি ফলন পাবে। এছাড়াও এই মুহূর্তে তুমি যেসব গরমের সবজি আছে যেমন ঝিঙা, পটল, এই ধরনের সবজিগুলো তুমি করতে পারো, মাত্র দু মাসের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও লাল শাক করতে পারো গরমের সময়ে, খুব সহজে হয়। পুঁই শাক করতে পারো, খুব সহজে হয়। এই সমস্ত বীজগুলো ছড়িয়ে দাও। এছাড়াও এখন হালকা হালকা ঠান্ডা আছে, এই মুহূর্তে তুমি ধনিয়া বীজও ছড়িয়ে দিতে পারো। এখন যদি ধনিয়া বীজ ছড়ানো যায় তাহলে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত আমরা ধনিয়া পাতা অনায়াসে সংগ্রহ করতে পারবো ছাদ বাগান থেকে, কারণ ধনিয়া বীজ থেকে চারা বার হতে বেশি সময় লাগে না, মাত্র দশ থেকে বারো দিনের মধ্যে চারা তৈরি হয়ে যায় এবং কুড়ি দিনের মধ্যে তুমি অনায়াসে হারভেস্ট করতে পারবে। গরমে আরও একটি সহজ শাক হলো কলমি শাক। খুব সহজে করা যায়, সিম্পল মাটির মধ্যে বীজ ছড়িয়ে দিলে অনায়াসে চারা তৈরি হয়ে যায় এবং যত কাটবে তত বেশি কিন্তু এই কলমি শাক ভরে যাবে। এখানে আমি ঢ্যাঁড়সের বীজ বসিয়ে দিচ্ছি। মাটি ওই একই পদ্ধতিতে তৈরি করেছি। এই ক্যারেটের মধ্যে মূলো ছিল, মূলোগুলো তুলে নিয়ে আমি ওই একই পদ্ধতিতে মাটি তৈরি করে নিয়েছি, প্রথমে যেভাবে বললাম। বিভিন্ন গরমের বীজ আমি এইভাবে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, নার্সারি থেকে সিন্ডার, ভার্মি কম্পোস্ট আর গোলাপ গাছ, এছাড়াও টব নিয়েছি বেশ কিছু। যে সকল বন্ধুরা ভাবছো গোলাপ গাছ করব, তো এই মুহূর্তে বসিয়ে দিতে পারো। অতিরিক্ত গরম পড়লে গোলাপ গাছ আর করতে পারবে না বা প্রতিস্থাপন করলে মরে যাবে। সিন্ডার নিয়েছি বারো টাকা কেজি, এছাড়াও ভার্মি কম্পোস্ট নিয়েছি বারো টাকা কেজি, গোলাপ গাছের এক একটি পিস চল্লিশ টাকা, আর টবও নিয়েছি, টব পঞ্চান্ন টাকা, দশ ইঞ্চি টব। দাম ঠিকঠাক আছে কি না অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।